সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে যে ভিডিওটা করেছি, এই ভিডিওটা হচ্ছে একটি সোলার সিস্টেমের একটি আলোক ফাঁদ। এই আলোক ফাঁদটা হচ্ছে আপনাদের কৃষি জমিতে কিটনাষক ব্যবহার না করে আলোর মাধ্যমে আপনাদের উড়ন্ত পোকা, মাছি এগুলোকে কি নিধন করা যায়। যেমন ধরেন আপনাদের এই ধরনের যাদের প্রজেক্ট রয়েছে, যেমন সবজি ক্ষেত বা ফুলের বাগান বা ধান ক্ষেত, বিভিন্ন জায়গায় আপনাদের কিটনাষক দিতে চাচ্ছেন না আপনারা, অথবা কিটনাষক দিলে আপনার ওই ধরনের সবজিতে ক্ষতিকারক একটি প্রভাব পড়বে, তারাই এই ধরনের আলোক ফাঁদ সিস্টেমটা আপনারা ব্যবহার করতে পারেন। যেটা হচ্ছে আলো, রাতের বেলা আলো জ্বলবে, ওই আলোকে কেন্দ্র করে পোকামাকড় আসবে এবং ফাঁদে পড়ে মারা যাবে। এটা হচ্ছে আলোক ফাঁদ। তো এই আলোক ফাঁদটা আমরা তৈরি করেছি সোলার সিস্টেমের মাধ্যমে। এখানে একটি সোলার প্যানেল দিয়েছি এবং বক্সের ভিতরে একটি ব্যাটারি এবং লাইট, এবং ঠিক এই লাইটের নিচে একটি পানির পাত্র থাকবে, সেখানে কিছু পরিমাণ পানি থাকবে এবং পোকাগুলো এখানে আসার পর উড়ে উড়ে পানিতে পড়ে পোকাগুলো মারা যাবে। এটা হচ্ছে আলোক ফাঁদ। দেখতে পাচ্ছেন এখানে সবজি বাগান, এটা হচ্ছে টমেটোর গাছ, ছোট ছোট টমেটো গাছ, এগুলো বড় হবে। তো আমাদের কাজটা, এই আলোক ফাঁদ সিস্টেমটা ইনস্টল সম্পূর্ণ হয়ে গেল। দেখতে পাচ্ছেন পুরো কাঠামো। তো এই আলোক ফাঁদটায় যে দিনের বেলা সূর্যের আলো যখন থাকবে তখন কিন্তু লাইটটা বন্ধ থাকবে এবং রাতের বেলা অটোমেটিক লাইটটা জ্বলে উঠবে। এখানে আপনাদের কোনো সুইচ দিতে হবে না। দেখতে পাচ্ছেন প্যানেলটার উপর আমরা কার্টুন দিয়ে যখন আমরা অন্ধকার করে দিলাম তখন কিন্তু অটোমেটিক লাইটটা জ্বলে উঠতেছে এবং দিনের বেলা সারাদিন ব্যাটারিটা চার্জ হবে এবং রাতের বেলা লাইটটা অটোমেটিক জ্বলবে। তো আপনাদের যাদের এই ধরনের প্রজেক্ট রয়েছে, যারা আপনারা কৃষি জমি রয়েছে, যারা কিটনাষক ব্যবহার করতে চাচ্ছেন না, পরিবেশ বান্ধবভাবে আপনারা পোকামাকড়কে মারতে চাচ্ছেন, তারা এই আলোক ফাঁদটি ব্যবহার করতে পারেন। তো এই আলোক ফাঁদটার মাধ্যমে পরিবেশ বান্ধব আর কি, পরিবেশের কোনো প্রভাব বা ক্ষতিকারক প্রভাব থাকবে না। আপনারা সুন্দরভাবে আপনাদের এই আলোক ফাঁদের মাধ্যমে পোকামাকড়কে নিধন করতে পারবেন। তা যারা এই ধরনের আলোক ফাঁদ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।